ইসলামপুরে হজযাত্রীদের ভ্যাকসিন দেওয়া হলো আজ। এদিন ইসলামপুর উকিলপাড়া কমিউনিটি হলে এই ভ্যাকসিন ক্যাম্পের আয়োজন করা হয়। মহকুমা প্রশাসনের ব্যবস্থাপনায় এই ভ্যাকসিনের আয়োজন করা হয়। ভ্যাকসিন নিতে আসা সাধারণ মানুষ জানান, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এই ভ্যাকসিনের আয়োজন করা হয়েছে হজ যাওয়ার জন্য। এই ভ্যাকসিন প্রশাসনের পক্ষ থেকে দেওয়া হয়, তাই নিতে এসেছি। এটি খুব ভালো উদ্যোগ বলে তারা মনে করেন।
কি করতে আসছেন?
আমি আসি ভ্যাকসিন নিতে।
কেন, কিসের ভ্যাকসিন?
হজের জন্য, হজ করতে যাব তো।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি হলো গরুবান গোয়াবাড়ি, পোস্ট অফিস আশার বস্তি, থানা চোপড়া, জেলা উত্তর দিনাজপুর।
কবে যাচ্ছেন?
যাবো 28 তারিখে, মে মাসের ফ্লাইট আছে।
কাদের পক্ষ থেকে দেওয়া হচ্ছে ভ্যাকসিন?
ভ্যাকসিনটা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে।
এটা কতখানি উপকার, কি মনে হয় এটা?
এটা উপকার আমরা কি করে বলতে পারবো?
এটা ভালো দিক।
দিকটা ভালো, সরকার চিন্তা ভাবনা করছে, ভালোর জন্য করছে, সেটা নিয়ে আমরা ভ্যাকসিনটা নিলাম। আগে দুইটা করেছি, আজকেরটা নিয়ে তিনটা হয়ে গেল।
এটা কিসের ভ্যাকসিন দিচ্ছে এটা?
ভ্যাকসিনটার কথা তো বলতে পারবো না, কিসের হজের জন্য যাচ্ছি বা। হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম হাজিরুল ইসলাম।
কি নাম?
হাজিরুল ইসলাম।
তো আজকে আমরা এসেছি এখানে, মানে হজ করতে যাচ্ছে যে, মানে ভ্যাকসিন দেওয়ার জন্য।
কোথা থেকে আসছেন?
আমরা এসেছি মানে গোয়ালপোখর পাঞ্জিপাড়া থেকে।
বলছি, এই যে ভ্যাকসিন দেওয়া হচ্ছে, কি বলবেন বিষয়টাকে?
না, এটা মানে আমাদের স্টেট গভর্নমেন্টের মানে খুবই ভালো মানে ম্যানেজমেন্ট এখানে দেখলাম আমি এসে। এখানে ভ্যাকসিন তো মানে ম্যান্ডেটরি দিতে হবে সবাইকে যারা হজ করতে যাচ্ছে। তার সাথে সাথে আমরা এসে এখানে দেখলাম যে মানে ব্যাপারটা যে খুবই যেখানে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে খুবই ভালো হাইজেনিক প্লেস, তার সাথে সাথে মানে টিফিন অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আর আমি মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল সরকারকে ধন্যবাদ জানাবো।
কাকে নিতে এসছে?
আমাদের ওই আত্মীয় স্বজনরা। তো আমাদের ওখান থেকে অনেক কয়েকজন যাচ্ছে।
কতজন যাচ্ছে?
তো আমি এসেছিলাম এখানে একটু কাজে ইসলামপুরে, তো ভালো একটু মানে হেল্প করে দিই ওদের গিয়ে, ওরা ঠিক মতো জায়গাটা খুঁজে পাচ্ছিল না, আর ভাবলাম গিয়ে আমি ওখানে একটু ওদের হেল্প করে দিই।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সাহিল।
বলছি দাদা, কি করতে আসেন এখানে?
এখানে তো আজকে হজের ভ্যাকসিন দেওয়া হচ্ছে, তো মা বাবা আর বাকি আত্মীয়দেরকে নিয়ে এসেছি।
কোথা থেকে আসছেন?
আমরা ইসলামপুর বাজার থেকে এসেছি।
কিসের ভ্যাকসিন দেওয়া হচ্ছে এটা?
এখানে ভ্যাকসিনটা ওই যে হাজে যাওয়ার জন্য যেটা ভ্যাকসিন লাগে।
হজের জন্য ভ্যাকসিন দেওয়া হচ্ছে, মানে আজকে দেওয়া হচ্ছে না এর আগে দেওয়া?
হাজের জন্য। আজকে প্রথম।
আজকে প্রথম। আপনি দিয়েছেন?
না, আমি দিইনি, আমার মা বাবা আর আঙ্কেল আন্টি দিয়েছে।
মানে এই যে ভ্যাকসিন দেওয়া হচ্ছে, কতটা আপনাদের সুবিধা হবে উদ্যোগটা?
সুবিধা বলতে এমনি তো এরা তো ব্যবস্থা ঠিক রেখেছে, বাট পাবলিকদেরকে একটু আরও কোঅপারেট করতে হতো, আর একটু ভালো যদি এরা ইয়ে করতো তাহলে লাইক মেবি এত কিওস হতো না। একটু কেওটিক আছে ব্যাপারটা ভিতরে, ব্যাস।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাকাশ।